গরমের দিনে ঠান্ডা ঠান্ডা dessert খেতে কার না ভালো লাগে। আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার ফ্রুট কাস্টার্ড। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। শুরুতেই আমি 2 কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ আর হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। নাড়ানি দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তরল দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। হাঁড়িটাকে চুলায় বসিয়ে অনবরত নাড়তে হবে। অন্য একটা বাটির মাঝে 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। এটাকে 1/4 কাপ পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। এদিকে দুধটাও গরম হয়ে এসেছে। অল্প অল্প করে কাস্টার্ড মিক্স এই দুধের মাঝে দিতে হবে আর সাথে সাথেই নাড়ানি দিয়ে নাড়তে হবে। এটা এরকম ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ক্রিম চিজ। ক্রিম চিজটা আপনারা চাইলে দোকান থেকে কিনে আনতে পারবেন, অথবা 1 লিটার পরিমাণ দুধ থেকে ছানা কেটে নিয়ে পানি ঝরিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে ব্যবহার করতে পারবেন। নাড়ানি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি তাই এক্সট্রা কোনো চিনি যোগ করব না, তবে আপনারা টেস্ট করে দেখতে পারেন, প্রয়োজন মনে হলে কিছুটা চিনি দিয়ে দিতে পারবেন। স্বাভাবিক তাপমাত্রায় আসার পরে এই মিক্সটা নর্মাল ফ্রিজে 2-3 ঘন্টার জন্য রেখে ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে এই কাস্টার্ড মিক্স 3 থেকে 4 দিন নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। এখানে আমি 2 রঙের আঙ্গুর নিয়েছি। আঙ্গুরগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। আরও নিয়েছি আপেল, এটাকেও ছোট টুকরা করে কেটে নিচ্ছি। পাকা কলা নিয়েছি, কলাটাকেও ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আমার কাছে পাকা পেঁপে ছিল, সেখান থেকে কিছুটা অংশ নিয়ে ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পাকা আম ব্যবহার করতে পারেন। কিছুটা ডালিমের কোয়া ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কাস্টার্ডটা বেশ কালারফুল লাগবে। আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা আর কিশমিশ আছে। বাদামগুলোকে আমি ছোট করে কেটে নিচ্ছি। কয়েকটা অরিও বিস্কিট জিপলক ব্যাগের মাঝে নিয়ে ছোট করে ভেঙে নিচ্ছি। এখন আমি কাস্টার্ডটাকে অ্যাসেম্বলিং করে নিব। এর জন্য এরকম ট্রান্সপারেন্ট গ্লাস ব্যবহার করছি। গ্লাসের তলায় এক লেয়ার বিস্কিট ছড়িয়ে নিচ্ছি। তারপর কেটে রাখা ফলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ফলই আমি একটা বাটির মাঝে নিয়েই মিক্স করে রেখেছিলাম। উপর থেকে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড ছড়িয়ে দিচ্ছি। উপরের দিকটায় আরও কিছুটা কেটে রাখা ফল দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। পাশে একটা অরিও বিস্কিট আর উপর থেকে একটা পুদিনা পাতা দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা মজার কাস্টার্ড। তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। নতুন ভিডিওগুলো মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।